তোমরা আল্লাহ তাআলার কোরআনের উপর আমল করো, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আমরু বিল মারুফি ওয়া নাহি আনিল মুনকার, তোমরা সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো। প্রিয় ভাইরা আমার, আসুন এই আয়াতের উপর আমরা আমল করি। যদি আমরা এই আয়াতের উপর আমল করতে পারি, অবশ্যই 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 আল্লাহর কসম, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি, অবশ্যই এদেশ থেকে সমস্ত ধর্ষক দূর হয়ে যাবে, সমস্ত রাহাজানি দূর হয়ে যাবে, সমস্ত বাটপারি, ছিনতাই, চুরি, বাটপারি, যত ধরনের গুনার কাজ রয়েছে সমস্ত কিছু দূর হয়ে যাবে। যেখানে অন্যায় সেখানেই রুখে দাঁড়াতে হবে, মানববন্ধন তৈরি করতে হবে, প্রত্যেকটা ঘরে ঘরে মানববন্ধন তৈরি করতে হবে। আজকে ধর্ষক এরকম ভাবেই যারা ধর্ষণ করতেছে, কোরআনুল কারীমের বিধান হলো এদেরকে পর্যন্ত ঘেরে পাথর নিক্ষেপ করে মস্তককে উড়িয়ে দিতে হবে। যদি আমরা কোরআনের এই বিধানটা কায়েম করতে পারি, আর কোনো ধর্ষক, আর কোনো ব্যভিচার, আর কোনো জিনাখোর এরকমভাবে আমার কোনো মা বোনদের দিকে দৃষ্টি দিতে পারবেন না। তাদের হৃদয়ের ভিতরে এরকমভাবে একটা ভয় সৃষ্টি হবে। যখন এরকম দেখব কোরআনের বিধান কায়েম করব, যখনই ধর্ষক দেখবে যেরকমভাবে জিনা করে শাস্তি মস্তক উড়িয়ে দিচ্ছে, তখন তারা ভাববে আমারও তো মস্তক উড়িয়ে দেওয়া হবে, আমি এই কাজ করব না। সে ভয় পাবে। যখন চুরি করার পর চোরের হাত কেটে দেওয়া হবে, তার ভিতরে এরকম ভয় কাজ করবে, তার ভিতরে ভয় কাজ করবে, সে দেখতে পাবে এরকম ভাবে যে আমার তো চুরি করলে আমার হাত কেটে দেওয়া হবে, আমি আর চুরি করতে পারবো না। ছোট্ট একটি ঘটনা বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক সাহাবা একরামের সম্ভ্রান্ত পরিবারের এক মেয়ে চুরি করেছে। চুরি করার পর তাকে এরকম ভাবে মক্কার এরকম মদিনার লোকেরা বলা বলি করতেছে যে এরকম সম্ভ্রান্ত পরিবারের একটা মেয়ে চুরি করেছে, এখন যদি তার হাত কেটে দেওয়া হয় মান সম্মান থাকে না। তো এক সাহাবা গিয়ে আল্লাহ রসুলের কাছে বলছে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তো একটা সম্ভ্রান্ত পরিবারের মেয়ে চুরি করেছে, তাকে কি মাফ করে দেওয়া যায় না? তার হাত কেটে দেওয়া হলে তো এরকম সমাজের বংশের একটা দুর্নাম হয়ে যায়। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তচক্ষু হয়ে গেছে, তে বলতেছে, শুধু ওই মেয়েটা সম্ভ্রান্ত পরিবার মেয়ে চুরি করছে বলে আমি হাত কেটে দেবো বিষয়টা এমন না, আমার কলিজার টুকরা ফাতেমা যদি চুরি করতো আমি তার হাতও কেটে দিতাম। আল্লাহু আকবার। কথা এইটাই, এটাই আমি বলতে চাচ্ছি, যেরকম ভাবে আজকে আমাদের দেশের নেতারা এরকম ভাবে বিভিন্ন কারণে তারা তাদের সন্তান, তারা তাদের ছেলে মেয়ে, তাদের পরিবারের কেউ চুরি করলে, এরকমভাবে জিনা করলে, ব্যভিচার করলে, ধর্ষণ করলে টাকার জোরে পার পেয়ে যায়, কোরআনের বিধান নেই বলে। আজকে যদি কোরআনের বিধান কায়েম করতে পারি, রসুলের দেখানো পন্থা যদি কায়েম করতে পারি, পৃথিবী থেকে প্রত্যেকটা ধর্ষক, প্রত্যেকটা সুর, প্রত্যেকটা ছিনতাইকার দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।